আগামী পনেরো তারিখ এগারোটা থেকে অষ্টমীতলা টার্মিনাল থেকে খোয়ারপাড় শাপলা চত্বরের দল মত নির্বিশেষে সাধারণ ছাত্র জনতা সবাই মিলে মানববন্ধনের মাধ্যমে আমাদের দাবিগুলো আদায় করার জন্য সবাই সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। গারো পাহাড়ের পাদদেশে চৌষট্টি জেলায় একটি ক্ষুদ্র জেলা শেরপুর জেলার বিগত ষোলোটি বছর ফেসিবাদীদের কারণে শেরপুর জেলায় কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি। সেই লক্ষ্যে আজকে পাঁচই আগস্টের পর যে সমস্ত ভাই ও বোনের আত্মহুতি দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত আছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আমাদের শেরপুরে অবহেলিত এই জনপথে একটি মেডিকেল কলেজ অতীব জরুরি। দীর্ঘদিন যাবৎ আমাদের প্রাণের দাবি রেল স্টেশন করার জন্য। রেল স্টেশন যেহেতু কাছাকাছি জামালপুর থেকে, আমাদের এখানে অল্প টাকাতেই আমাদের এই সেই স্বপ্নের বাস্তবায়ন রেল রেল লাইন বাস্তবায়ন করার জন্য জোর দাবি জানাচ্ছি। কৃষি ইনস্টিটিউট পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে বিশ্ববিদ্যালয় করার জন্য। শেরপুর জেলা একটি কৃষি বিশ্ববিদ্যালয় করার জন্য আহ্বান জানাই। এবং আমাদের যেহেতু শ্রীবরদী, ঝিনাইগাতি, নালিতাবাড়ি এই সমস্ত এরিয়াতে পর্যটনের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। একটি পর্যটন পরিকল্পিতভাবে একটি পর্যটন কেন্দ্র করতে পারলে শেরপুর সহ সারা বাংলাদেশের মানুষ শেরপুর সম্পর্কে জানতে পারবে এবং এই পাহাড়ি জনপদের সান্নিধ্যে থেকে সে তৃপ্তি বোধ করতে পারবে। আমাদের পূর্ণাঙ্গ একটি বিশ্ববিদ্যালয় প্রয়োজন। আমাদের এই দরিদ্র ডিস্ট্রিক্টের মানুষজন বিভিন্ন জায়গায় উচ্চতর শিক্ষার জন্য শিক্ষার জন্য যায়, কিন্তু অতীব পরিতাপের বিষয় আমাদের এখানে শিক্ষার জন্য যে বিশ্ববিদ্যালয় করার জন্য যে পরিমাণ জায়গা দরকার আমাদের এই শেরপুর জেলায় রয়েছে। একটি উন্নত মানের বিশ্ববিদ্যালয় করার জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে থেকে বাইশ বছর আগে শেরপুরে একটি কর্মসূচিতে এসেছিল। সেই কর্মসূচি থেকে সে ঘোষণা করে তার একটি বক্তব্য এরকম ছিল যে আমাদের দেশে কৃষকের যে উৎপাদন ফসল ফলাই সেই ফসলগুলোর মধ্যে থেকে পচনশীল বেশি। টমেটো যেমন একটা টমেটো আছে, টমেটো যদি যখন সিজনাল উঠে তখন হাজার হাজার টন টমেটো কৃষক না বিক্রি করতে পারে রাস্তায় ফেলে দেয়। সেই লক্ষ্যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সে উনি নিজে ঘোষণা করেছিলেন যে প্রত্যেকটি উপজেলায় একটি করে অন্তত কোল্ড স্টোর করতে পারলে, এই পচনশীল দ্রব্যগুলো ফেলে না দিয়ে কোল্ড স্টোরেজ করে রাখলে যেরকম কৃষকের উপকার হবে, ঠিক তেমনই আবার যারা আমরা ক্রেতা, ক্রেতারাও অল্প দামে সারা বছর টমেটো, কফি বা বিভিন্ন ধরনের সবজি আমরা পেয়ে থাকবো। দেশের মানুষের উপকার হবে। আমাদের এই প্রাচীন ঐতিহ্যবাহী যে এলাকা, এই গারো পাহাড়ের পাদদেশে শেরপুর জেলা, সেই জেলার মানুষের স্বপ্নগুলো পূরণ হবে। সবার সুস্বাস্থ্য কামনা করে।